নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আজ আমাদের আলোচ্য বিষয় ফেব্রুয়ারি 2026 মকর রাশি বা মকর লগ্নের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা কেমন কাটাবেন। প্রথমেই বলি, মকর রাশি বা মকর লগ্নের আপনি যদি জাতক বা জাতিকা হন এবং মানসিক দিক থেকে অধিক দায়বদ্ধতার কারণে যদি আপনি ক্লান্তির মধ্যে থাকেন, তাহলে সেটা কিন্তু একটা সমস্যার কারণ এই মাসটাতে হতে পারে। যদিও এই মাসটাতে আবার বড় ধরনের কিছু আর্থিক সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে। মাসের একদম গোড়ার দিকটাতেই আপনাদের রাশিতে চারটি গ্রহ একত্রে রয়েছে, অর্থাৎ চতুর্গ্রহ যোগ আপনারা পাচ্ছেন। আবার শেষের দিকটাতে আপনারা আপনাদের ধনস্থানে বা দ্বিতীয়ভাবে রাহুযুক্ত পঞ্চগ্রহ যোগ সেটাকেও পাচ্ছেন। তাহলে এই যে মাসের শুরুতেই রাশিতে চতুর্গ্রহ যোগ, শেষের দিকটাতে দ্বিতীয়ভাবে পঞ্চগ্রহ যোগ এবং অন্যান্য গ্রহদের অবস্থানের কারণে আপনি আপনার মানসিক দিক থেকে, আর্থিক দিক থেকে, কর্মের জায়গাতে, সন্তান এবং বিদ্যাক্ষেত্রে কি কি ফল সম্ভাব্য এই মাসটাতে পেতে পারেন। এর পাশাপাশি আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী এই মাসটাতে কী ধরনের হোম রেমেডিজ করলে আপনি এই মাসটাকে একটু ভালো কাটাতে পারবেন। তাহলে আমরা প্রথমেই দেখে নিই 1 ফেব্রুয়ারি 2026 আপনার রাশি বা লগ্নের নিরিখে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে। না, একদম এক তারিখেই আপনার রাশিতেই রবি, শুক্র, বুধ এবং মঙ্গল চারটি গ্রহ একত্রে অবস্থান করছেন। আপনার ধনস্থানে অবস্থান করছেন পুরো মাসটাতেই রাহু। তৃতীয়ভাবে মীন রাশিতে শনিদেব তার নিজের নক্ষত্রে রয়েছেন। ষষ্ঠভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যিনি বক্রী অবস্থায় রয়েছেন এবং তিনি অতিচারী গতিতে রয়েছেন। আপনার অষ্টমভাবে অর্থাৎ সিংহ রাশিতে পুরো মাসটাতেই অবস্থান করছেন কেতু। তাহলে জ্যোতিষিক দিক থেকে যদি আপনার মেন্টাল হেলথটাকে এই মাসটাতে দেখি, তাহলে কি ঘটতে পারে না, আপনার ক্ষেত্রে এই মাসটাতে দায়বদ্ধতা বাড়ার কারণে কিন্তু কিছুটা মানসিক দিক থেকে আপনি অ্যাংজাইটির মধ্যে থাকতে পারেন। ইমোশনকে কিন্তু অধিক চেপে রাখার প্রবণতা এই মাসটাতে আপনার বাড়তে পারে। সব কিছু আমাকেই করতে হবে এই রকম একটা মনোবৃত্তি কিন্তু ফেব্রুয়ারি 2026-এ আপনার মধ্যে তৈরি হতে পারে। শেষের দিকটাতে কিন্তু একটুখানি হলেও মানসিক অস্থিরতা বাড়তে পারে। আমরা যদি আপনার ফিজিক্যাল হেলথটাকে দেখি, তাহলে এই মাসটাতে জয়েন্ট পেন যাদের রয়েছে, বিশেষত যদি কাঁধের বা হাঁটুর কোনো প্রবলেম থাকে, সেটা কিছুটা ট্রিগার করতে পারে। স্লিপিং সাইকেল বা স্লিপিং প্যাটার্নের একটা পরিবর্তন এই মাসটাতে ঘটতে পারে। যারা দীর্ঘদিন ধরে শারীরিক দিক থেকে একটা ক্লান্তির মধ্যে ছিলেন, সেই ক্লান্তির মাত্রা হয়তো ফেব্রুয়ারি 2026-এ কিছুটা বাড়বে। বলা যেতে পারে শারীরিক দিক থেকে অতি অল্পতেই কিন্তু আপনি একটু ক্লান্ত হয়ে পড়তে পারেন। আমরা যদি আপনার ফাইন্যান্সিয়াল দিকটাকে দেখি তাহলে এই মাসটাতে কিছু স্থায়ী ইনকামের রাস্তা খুলতে পারে। এই মাসটাতে কোনো পুরনো বিনিয়োগ যদি আপনার থেকে থাকে বা ওল্ড কোনো ইনভেস্টমেন্ট থাকে, সেখান থেকে একটা বড় ধরনের কোনো বেনিফিট আপনি পেতে পারেন। তবে এই মাসটাতে কিন্তু আপনার লায়াবিলিটিস বা রেসপন্সিবিলিটিস বাড়ার কারণে অর্থ ব্যয় কিছুটা বাড়তে পারে। যে জায়গাটাতে এই মাসটাতে অর্থনৈতিক দিক থেকে আপনার একটুখানি কেয়ারফুল থাকলে ভালো হয়, সেটা হচ্ছে এই মাসটাতে দেখবেন বিশেষ করে থার্ড উইকটাতে কোনো ঝুঁকিপূর্ণ উপার্জনের বা ঝুঁকিপূর্ণ অর্থ লাভের একটা প্রলোভন হয়তো আপনি পেতে পারেন। সেই জায়গাটাতে যদি একটু কেয়ারফুল থাকতে পারেন, আখেরে আপনি লাভবান হবেন। আমরা যদি আপনার চাকরি বা কর্মের জায়গা বা ব্যবসাটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু বড় ধরনের কোনো পদোন্নতির কারণে আপনার মানসিক চাপ বাড়তে পারে। যদিও একটা প্রমোশনের কিন্তু ভালো পসিবিলিটি এই মাসটাতে রয়েছে। কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব আপনি পেতে পারেন। ফেব্রুয়ারি 2026-এ আপনি কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট বা অ্যাডমিনিস্ট্রেশনে নিজেকে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা হয়তো দেখতে পাবেন। এই কাজটাতে আপনি নিজের কাজকে প্রমাণ করার জন্য একাধিক সুযোগ হয়তো পেতে পারেন। তবে যারা বিজনেস লাইফে রয়েছেন, বিজনেস লাইফে কিন্তু ব্যবসা স্ট্রাকচার বদলের প্রয়োজনীয়তা তৈরি হতে পারে ফেব্রুয়ারি 2026-এ। মাসের শেষের দিকটাতে যদি কোনো কন্ট্রাক্ট সাইন করেন তাহলে দেখা যাবে সেই ক্ষেত্রে একটা পরিবর্তন পেতে পারেন। অর্থাৎ আগে থেকে যেভাবে বা যে ঘরানায় ভেবেছিলেন কন্ট্রাক্টটা হওয়ার, সেইভাবে কন্ট্রাক্টটা হয়তো স্বাক্ষরিত নাও হতে পারে, কিছুটা বদল হয়তো আসতে পারে অর্থনৈতিক দিক থেকে। আমরা যদি আপনার ফ্যামিলি লাইফ বা সন্তানের জায়গাটাকে দেখি তাহলে এই মাসটাতে পরিবারের দিক থেকে কিছুটা এক্সট্রা বার্ডেন আপনার উপর তৈরি হতে পারে। বয়স্কদের কিছু সমস্যার কারণে আপনার উপরে কিন্তু কিছুটা দায়িত্ব আসতে পারে। সন্তানদের ভবিষ্যৎকে নিয়ে একাধিক নতুন পরিকল্পনা এই মাসটাতে তৈরি হতে পারে। তবে যে কোনো ধরনের আবেগ প্রকাশের ক্ষেত্রে কিন্তু আপনি পূর্বের তুলনায় দেখা যাবে অনেক বেশি হঠাৎ করে সংযমী হয়ে উঠেছেন। পারিবারিক জীবনে যদি নিজেকে একটু ডিসিপ্লিন রাখতে পারেন সেটা কিন্তু এই মাসটাতে অনেকটাই কার্যকরী হতে পারে। তার কারণ চারটি গ্রহ রাহুর সাথে একত্রে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করছেন 20 তারিখের পর থেকে। আমরা যদি আপনার প্রেম বা বিবাহিত জীবনটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু দেখা যাবে খুব নিকট সম্পর্কের ক্ষেত্রে আবেগের মাত্রা অনেকটাই কম হবে, যদিও দায়িত্ব আবার এই মাসটাতে আপনাদের বাড়বে। যে কোনো সম্পর্ককে টিকিয়ে রাখতে সক্ষম হবেন শুধুমাত্র বাস্তবধর্মী চিন্তা ভাবনা আপনার মধ্যে বাড়ার কারণে এই মাসটাতে কিন্তু দেখবেন আপনার কথা বলার প্রবণতা সেটা কমতে পারে। অন্যদিক থেকে আবার কাজকর্মের ব্যাপারে কিন্তু অনেক বেশি ফোকাস থাকবেন, এটাও কিন্তু একটা চ্যালেঞ্জের জায়গা তৈরি করতে পারে ফেব্রুয়ারি 2026-এ আপনার রাশি বা লগ্ন যদি হয় মকর। আমরা যদি আপনার শিক্ষা বা বিদেশ সংক্রান্ত ব্যাপারটাকে দেখি, তাহলে এই মাসটাতে যে কোনো প্রফেশনাল কোর্স যদি শুরু করেন পরবর্তীকালে সেটা একটা ভালো ফল দিতে পারে। যে কোনো দীর্ঘমেয়াদী শিক্ষার জন্য ফেব্রুয়ারি 2026 অনেকটাই উর্বর একটা মাস আপনার জন্মরাশি বা লগ্ন যদি হয় মকর। এই মাসটাতে আপনি বিদেশে কাজকর্মের কোনো সুযোগ পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বিদেশে চাকরির চেষ্টা করছিলেন ফেব্রুয়ারি 2026-এ সেই ব্যাপারটাতে একটা পজিটিভ মুভমেন্ট বা ইতিবাচক একটা দিক হয়তো পেতে পারেন। তবে যারা এখনও পর্যন্ত পড়াশোনা করছেন, পেশেন্স লেভেলের কারণে হয়তো কিছুটা জটিলতার মধ্যে বা সমস্যার মধ্যে আপনি থাকতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মকর রাশি গঠিত, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ফেব্রুয়ারি 2026 কেমন কাটাবেন। যদি আপনার জন্ম রাশি মকর এবং আপনার জন্ম নক্ষত্র হয় উত্তরাষাঢ়া, তাহলে এই মাসটাতে আপনার কর্তব্যবোধ অনেকটাই বাড়বে। যে কোনো সিচুয়েশানের ক্ষেত্রে কিন্তু একাধিক খুব টাফ ডিসিশন হয়তো আপনাকে নিতে হতে পারে। সোশ্যাল লাইফে কিন্তু আপনার নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। মানসিক দিক থেকে যেমন চাপের মধ্যে থাকবেন, এর পাশাপাশি পূর্বের তুলনায় কিন্তু আপনার মধ্যে অনেকটাই দেখবেন আপনি স্থিরতা দেখতে পাবেন। এই মাসটাতে যারা লিডারশিপ জায়গায় রয়েছেন একটা নেতৃত্বের কিছু সুযোগ আপনি পেতে পারেন। যে কোনো সমস্যা সমাধানের ক্ষেত্রে পূর্বজীবনের বা অতীত জীবনের অভিজ্ঞতাগুলোকে খুব সুন্দরভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন। এই মাসটাতে কিন্তু নিজেকে শৃঙ্খলিত রাখার ক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের মধ্যে আপনি থাকতে পারেন। তবে আপনি ফেব্রুয়ারি 2026-এ বেশ কিছু স্থায়ী পরিবর্তন বা স্থায়ী সাফল্য এক্সপেক্ট করতে পারেন। যদি বার্থ চার্ট একটু সাপোর্টিভ হয় তাহলে কিন্তু এই মাসটাতে একাধিক পার্মানেন্ট চেঞ্জেস আপনি এক্সপেক্ট করতে পারেন। আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক বা জাতিকা হন এবং মনে করেন ফেব্রুয়ারি 2026-কে আরও একটু বেশি এনজয় করবেন বা প্রমোট করবেন, আপনি খুব ভালো ফল পেতে পারেন যদি daily basis legacy intention rituals আপনি পারফর্ম করতে পারেন। যদি আপনার জন্ম নক্ষত্র হয় শ্রবণা, তাহলে কিন্তু ফেব্রুয়ারি 2026 শেখার জন্য একটা উৎকৃষ্ট মাস। আপনি যদি কোনো কিছু নতুন লার্ন করতে চান এই মাসটা অত্যন্ত শুভ। তবে এই মাসটাতে আপনার যে জায়গাটাতে একটুখানি কেয়ারফুল থাকা দরকার সেটা হচ্ছে কোনো গোপন তথ্য যেন প্রকাশ্যে না আসে, প্রাইভেসি পলিসি মেনটেন যদি না করতে পারেন সেটা কিন্তু একটুখানি হলেও আপনাকে বিড়ম্বনায় ফেলতে পারে। তবে এই মাসটাতে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার কমিউনিকেশানের জায়গাটা। যদি যোগাযোগ যথাযথভাবে করতে পারেন তাহলে এই মাসটাতে কিন্তু বেশ কিছু ভালো কমিউনিকেশান আপনারা পেতে পারেন এবং সেই যোগাযোগগুলো থেকে একাধিক নিউ অপরচুনিটি নিজেরাই ক্রিয়েট করতে সক্ষম হবেন। ফেব্রুয়ারি 2026-এ আপনি যদি অন্যের উপদেশকে একটু বেশি মান্যতা দিতে পারেন সেটাও আপনার উপকারে আসতে পারে। তবে গুরু বা মেন্টারের একটা বিগ রোল এই মাসটাতে আপনি পাবেন। যারা চাকরি জীবনে রয়েছেন কর্মক্ষেত্রে নিজেদেরকে অনেকটাই শিক্ষিত করতে পারবেন বা চাকরি ক্ষেত্র আপনাদেরকে অনেকটাই এডুকেট করবে। এই মাসটাতে কিন্তু পেশেন্সের জায়গাটা একটু ধরে রাখলে ভালো হয়। যে কোনো তথ্য আগে যাচাই করে তারপর সেই তথ্যকে নিয়ে মুভ অন করলে ভালো রেজাল্ট পেতে পারেন। তবে আপনি এই মাসটাতে কিন্তু জ্ঞান থেকে বা নলেজ থেকে একটা বিশেষ শক্তি দেখবেন পাবেন। যদি আপনি মনে করেন ফেব্রুয়ারি 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে সাউন্ড ব্যালান্স রিচুয়ালস প্র্যাকটিস করতে পারেন ডেলি বেসিস। আপনি যদি ধনিষ্ঠা নক্ষত্রে জাতক হন তাহলে এই মাসটাতে চাকরি জীবনে হয়তো একটু প্রেশারের মধ্যে থাকতে পারেন। আর্থিক দিক কম বেশি পুরো মাসটাতেই কিন্তু একটা ওঠানামার মধ্যে থাকতে পারে। কিন্তু যদি আপনি টিম ওয়ার্কে থাকেন, আপনি যদি গ্রুপ অ্যাক্টিভিটিসে থাকেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা কোনো সংগঠনে রয়েছেন, হঠাৎ করে সংগঠন পরিবর্তন হতে পারে। সামাজিক জীবনে কিন্তু আপনার প্রভাব অনেকটাই বাড়বে। যারা পেশাগতভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন তারা একটা ভালো গ্রোথ এই মাসটাতে এক্সপেক্ট করতে পারেন। মাসের শেষের দিকটাতে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা দ্রুততা আপনার মধ্যে দেখা যেতে পারে। এই মাসটাতে দেখবেন কর্মফল অনেক বেশি ত্বরান্বিত হবে পূর্বের তুলনায়। তবে আলটিমেটলি অহংকারকে কিন্তু একটু বেশি নিয়ন্ত্রণ এই মাসটাতে জরুরি হতে পারে। যদি নিজেদের মানসিক স্থিরতা বজায় রাখতে পারেন তাহলে এই মাসটাতে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আপনি পেতে পারেন। যদি আপনি মনে করেন ফেব্রুয়ারি 2026-কে আরও একটু বেশি এনজয় করবেন বা একটু প্রমোট করবেন, আপনি যেটা করলে একটু ভালো ফল পেতে পারেন সেটা হচ্ছে গ্রাউন্ডেড অ্যাকশান রিচুয়াল পারফর্ম করতে পারলে এই মাসটাকে কিন্তু অনেক বেশি উপভোগ হয়তো আপনি করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।